নমস্কার বন্ধুরা, খবর বুঝতে হলে পুরো কথা শুনতে হবে। আজকে একটা কথা না বলে পারছি না। কখনো কখনো এমন কিছু ঘটে যা দেশের ইতিহাসে একদম কালো দাগ হয়ে যায়। আজ ঠিক এমনই একটা ঘটনা ঘটেছে, কারণ আজ আমাদের দেশের সবচেয়ে বড় বিচারপতি, মানে দেশের চিফ জাস্টিস, উনি ভরা কোর্টে অপমানিত হয়েছেন। আর কিভাবে জানেন? তার দিকে জুতো ছুঁড়ে মারা হয়েছে। আমি শুনে তো অবাক। মানে তুমি ভাবো, সুপ্রিম কোর্ট দেশের সবচেয়ে পবিত্র জায়গা, আর সেখানেই কেউ এমন কাজ করলো। আর তার থেকেও বড় কথা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখনও পর্যন্ত একটা কথাও বলেনি। মোদিজি তো বলেন উনি প্রতিদিন গালাগালি খান, তাতে নাকি এনার্জি পান, তাই না? তাহলে আজ যখন দেশের চিফ জাস্টিসকে অপমান করা হয়েছে, তখন তার মুখ বন্ধ কেন? এই নীরবতা মানে কি? বন্ধুরা, INDIA অ্যালায়েন্স কিন্তু একদম এক সুরে বিজেপি আর আরএসএসের বিরুদ্ধে মুখ খুলে দিয়েছে। অনেকে হয়তো ভাবছে কেন এদের নাম টানা হচ্ছে। আমি একটু বুঝিয়ে বলি। ভরা কোর্টে একজন অ্যাডভোকেট রাকেশ কিশোর নামে চিফ জাস্টিসের দিকে জুতো ছুঁড়ে মারতে গিয়েছিল। পুলিশ তখনই ধরে ফেলে, হেফাজতে নিয়ে যায়। চিফ জাস্টিস নিজে বলেন তাকে ছেড়ে দিন, তবু বার কাউন্সিল অফ ইন্ডিয়া সঙ্গে সঙ্গে তাকে সাসপেন্ড করে দেয়। এখন সে কোনো কোর্টে, ট্রাইব্যুনালে কোথাও হাজির হতে পারবে না। কিন্তু এখানেই শেষ হয় না। এই ঘটনার পরেই পুরো বিক্ষোভ একজোট হয়ে গেছে। সবাই বলছে এই আক্রমণের নেপথ্যে কারা? আর সবথেকে বড় কথা, এখন সোশ্যাল মিডিয়ায় একজন রাইট উইং ইউটিউবার অজিত ভারতী এই ঘটনাকে সমর্থন করছে। মানে বিশ্বাস করতে পারছেন, চিফ জাস্টিসের ওপর জুতো ছোড়ার মতো একটা নোংরা কাজেরও সমর্থন হচ্ছে। অজিত ভারতী লিখেছে, আজ চিফ জাস্টিস গোয়াইকে একজন অ্যাডভোকেটের জুতা লাগতে লাগতে বাকি ছিল। সে জুতো খুলে মারতে যাচ্ছিল যখন সিকিউরিটি ধরে ফেলে। যাওয়ার সময় সে বলে গেছে, সনাতনের অপমান আর সহ্য করা হবে না, এটা শুরু মাত্র। শুনে মাথা ঘুরে গেল। সে আরও লিখেছে, এমন পতিত হিন্দু বিরোধী আর কাপুরুষ বিচারপতিদের সাথে রাস্তাতেও এমন হবে। মানে কি ভাই, চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে পতিত হিন্দু বিরোধী কাপুরুষ বলা হচ্ছে, এমনকি হুমকি দেওয়া হচ্ছে রাস্তায়ও এমন হবে। বন্ধুরা, এটা শুধু একটা টুইট না, এটা একটা খোলাখুলি হুমকি। আমাদের দেশের সংবিধানের রক্ষককে, যিনি বিচারপতি, তাকেই রাস্তায় জুতো মারার হুমকি দেওয়া হচ্ছে। আর মজার ব্যাপার হচ্ছে, অজিত ভারতী যে রাইটস উইং ইউটিউবার, সে তো বিজেপি আর আরএসএসের প্রশংসায় মত্ত থাকে। হ্যাঁ, এখন যখন সে এমন একটা কথা বলেছে, তখন কি সরকার নীরব থাকবে? আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি চুপ কেন? এই প্রশ্নই এখন সবার মুখে। এই টুইটটা ভাইরাল হয়ে গেছে। আর তাই কংগ্রেস লিডার সুরেন্দ্র রাজপুত সরাসরি হোম মিনিস্টারকে ট্যাগ করে বলেছেন, এই বয়ান কি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের সিকিউরিটিকে বিপদে ফেলছে না? এই কথাগুলো কি সংবিধানের বিরুদ্ধে নয়? যদি হয় তাহলে এই লোকটা এখনও খোলা ঘুরছে কেন?
বন্ধুরা, একবার ভেবে দেখো, দেশের চিফ জাস্টিস যিনি সংবিধানের রক্ষক, তার প্রতি এমন আচরণ, আর প্রধানমন্ত্রী কিছু বলছেন না, হোম মিনিস্ট্রি চুপ, দিল্লি পুলিশও চুপ। কী হচ্ছে দেশে? বন্ধুরা, আমি তো ভেবে পাচ্ছি না, দেশের এমন একটা ঘটনা ঘটলো, চিফ জাস্টিসের দিকে জুতো ছুঁড়ে মারা হলো, অথচ মিডিয়াও চুপ। যে মিডিয়া রোজ ছোটোখাটো বিষয় নিয়ে ঘন্টার পর ঘন্টার ডিবেট করে, আজ তারা তো সবাই যেন গুম হয়ে গেছে। এই যে চুপচাপ থাকা, এটাও তো এক ধরনের অপরাধ, তাই না? বন্ধুরা, কংগ্রেসের নেতা সুরেন্দ্র রাজপুত ঠিকই বলেছেন, একজন লোক খোলাখুলি চিফ জাস্টিসকে হুমকি দেওয়া হচ্ছে, বলছে রাস্তায় এমন হবে, আর সেই লোকটা আজও খোলা ঘুরছে। এ কথার মানে বোঝেন? দেশের বিচার ব্যবস্থার মাথাকে হুমকি দেওয়া হচ্ছে আর সরকার নীরব। এটা তো শুধু একজন মানুষের বিরুদ্ধে না, এটা পুরো সংবিধানের ওপর আক্রমণ। আর শোনো, আমি তো ভাবছিলাম যে অন্তত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনার পরে কিছু বলবেন। দেশের প্রধান বিচারপতির ওপর আক্রমণ, এটা ছোটোখাটো ব্যাপার না। কিন্তু উনি কি বললেন? তিনি শুধু একটা পোস্ট দিলেন, দেশবাসীকে শরৎ পূর্ণিমা শুভেচ্ছা। ভালো কথা, শরৎ পূর্ণিমা তো ঠিক আছে, কিন্তু প্রধানমন্ত্রী কি জানেন না দেশের আদালতে কি ঘটছে? দেশের যে সংবিধানের সামনে উনি কপাল ঠেকান, সেই সংবিধানের রক্ষককে আজ অপমান করা হলো, তাতেও তার মুখ খুলল না। আমি তো ভাবছিলাম বিজেপির অন্তত কেউ একটা রিয়াক্ট করবে, কেউ একটা বলবে এই কাজ ভুল হয়েছে, কিন্তু না, কেউ না, সবাই চুপ, যেন কিছুই ঘটেনি। আর এই চুপ করে থাকা, এটাও কিন্তু একটা বার্তা দেয়, আমরা এই ঘটনার নিন্দা করছি না, মানে পরোক্ষে সমর্থন। আর এটা ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। সুরেন্দ্র রাজপুত শুধু বিজেপিকেই না, গোদি মিডিয়াকেও নিশানা করেছেন। তিনি বলেছেন, চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার ওপর জুতো ছোড়া হয়েছে, কিন্তু গোদি মিডিয়া চুপ, কোনো ডিবেট নেই, কোনো রিপোর্ট নেই। তারা কলম্বিয়ার কোনো ইউনিভার্সিটিতে রাহুল গান্ধীর বক্তব্যকে হেডলাইন করে, কিন্তু দেশের সুপ্রিম কোর্টে যা ঘটলো সেটা নিয়ে একটা কথাও নেই। ভাবতে পারেন, দেশের সংবিধানের প্রধানকে জুতোর নিশানা করা হচ্ছে আর দেশের মিডিয়া সেটাকে নিউজই মনে করছে না। তাই রাজপুত বলেছেন, এই মিডিয়া যদি এমন ঘটনায় চুপ থাকে, তাহলে আমরা কেন এটাকে গদি মিডিয়া, লটপট মিডিয়া বা লম্পট মিডিয়া বলবো না? বলো তো ভুল কোথায় বলেছে? অন্যদিকে সানিয়া গান্ধী, যিনি খুব কম কথা বলেন, তিনি পর্যন্ত ফর্মাল স্টেটমেন্ট দিয়েছেন। তিনি বলেছেন, চিফ জাস্টিসের ওপর এই আক্রমণ শুধু তার ওপর নয়, এটা সংবিধানের ওপরও আঘাত। দেশবাসীকে তার পাশে দাঁড়াতে হবে। এই কথাটা কতটা সত্যি, এটা শুধু একজন মানুষকে নয়, পুরো বিচার ব্যবস্থাকে আঘাত করা হয়েছে। আর আরও একটা কথা বলি, অখিলেশ যাদবও এই ব্যাপারে মুখ খুলেছেন। তিনি বলেছেন, কিছু লোকের হাতে গিয়ে তো জুতো অপমানিত বোধ করে। এই একটা লাইনেই সব বলে দিয়েছেন। তিনি বলেছেন, যারা এমন কাজ করেছে তারা নিজেদের অহংকারে অন্ধ, আর এই কাজের মধ্যে দিয়ে তারা সমাজের দুর্বল মানুষের প্রতিও একই ঘৃণা দেখাচ্ছে। বন্ধুরা, একদম ঠিক বলেছে। আমাদের চিফ জাস্টিস গোয়ায়, উনি দলিত সমাজ থেকে আসেন, যে সমাজকে বহু বছর ধরে অবহেলা করা হয়েছে। সেই সমাজের একজন সন্তান আজ দেশের সর্বোচ্চ বিচারপতি।
আর তাকেই এভাবে অপমান করা হচ্ছে। মানে বুঝতে পারছেন এই অপমানটা কত গভীর? অখিলেশ যাদব আরও বলেছেন, এটা শুধু চিফ জাস্টিসের বিরুদ্ধে না, এটা পুরো পীড়িত সমাজের বিরুদ্ধে এক প্রকারের অপমান। এবার তারা চুপ থাকবে না। এই কথাটাই আমি বারবার ভাবছি, কারণ সত্যি এটা সম্মান বনাম অপমানের লড়াই হয়ে গেছে। আমি তো ভাবছি, যদি আজ আমরা চুপ থাকি তাহলে কাল আর কেউ নিরাপদ থাকবে না। আর যদি দেশের চিফ জাস্টিসের দিকে জুতো ছোড়া হয় তাহলে কাল আমাদের মতো সাধারণ মানুষের কী হবে? হ্যাঁ, এই চুপ করে থাকা, এই ভয় পেয়ে থাকা, এগুলোই তো অন্যায়কে শক্তিশালী করে তোলে। আপনারা জানেন, আমি ভাবছিলাম এই দেশে একটা সময় মানুষ সংবিধানকে সবচেয়ে উপরে রাখতো, বিচার ব্যবস্থাকে ভগবানের মতো শ্রদ্ধা করতো। কিন্তু আজ যদি কেউ সংবিধানের রক্ষককে অপমান করে তাহলে সেটা শুধু একটা জুতোর ঘটনা না, এটা আমাদের মূল্যবোধের মৃত্যু। আর সবচেয়ে কষ্টের জায়গা কি জানো? এই ঘটনার পর যারা জুতো ছুঁড়ে মারা লোকটাকে সাবাসি দিচ্ছে তারা আসলে নিজেদেরই মুখে থাপ্পড় মারছে। কারণ আদালত, বিচারপতি, এরা তো আমাদেরই নিরাপত্তার ঢাল। তাদের উপর আঘাত মানে নিজেদের অস্তিত্বের উপর আঘাত। সত্যি বলি, আজকে আমি রাগে না, দুঃখে কথা বলছি, কারণ আমি জানি একটা দেশের বিচার ব্যবস্থা যদি দুর্বল হয় তাহলে সেই দেশ টেকে না। তাই আজ আমাদের প্রত্যেকের দায়িত্ব যে যেখানেই আছি অন্যায় দেখলে মুখ খুলব, চুপ থাকবো না। আর প্রধানমন্ত্রী মোদিজিকে আমি শুধু একটাই কথা বলতে চাই, আপনি যদি সত্যি সংবিধানের প্রতি শ্রদ্ধা রাখেন তাহলে ঘটনার নিন্দা করুন, কারণ আপনি যখন চুপ থাকেন তখন অপরাধীরা আরও সাহস পায়। এই দেশের জনগণ খুব সহনশীল, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে একবার যদি তারা দাঁড়িয়ে যায় তাহলে ইতিহাস বদলে যায়। আজ আমাদের দাঁড়ানোর সময় এসেছে, চিফ জাস্টিসের পাশে, সংবিধানের পাশে আর ন্যায়ের পাশে। তাই আমি তোমাকে বলছি, চুপ থেকো না, এই খবরটা সবাইকেই জানাও। আর এমন ভারত গড়ার চেষ্টা করো যেখানে জুতো নয়, যুক্তিতে কথা হয়। আর সেই দিন আমরা গর্ব করে বলবো যে আমরা চুপ ছিলাম না।